হাওয়াই মিঠাই যা খাওয়ার সাথে সাথে মুখে একেবারে বাতাসের মতো হারিয়ে যায়। আর এটা খেতে যেমন মজার, এর বানানোর প্রসেসটাও কিন্তু অনেক মজার। শুধুমাত্র চিনি দিয়ে আর বাতাসের সাহায্যে তৈরি করা হয় এই হাওয়াই মিঠাই। এই যে দেখতেই পাচ্ছেন, এখান থেকে উনি চিনি নিচ্ছেন, আর তারপরে এখানে চিনি দেওয়ার পরপরই বাতাসের সাহায্যে কেমন যেন মাকড়সার জালের মতো হয়ে যাচ্ছে। আর ব্যাস, এভাবেই তৈরি হয়ে যায় হাওয়াই মিঠাই। আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখানে ট্রেনে ওঠার পর যে টিকিটটা থাকে সেই টিকিট অনুযায়ী বাচ্চারা একটা করে হাওয়াই মিঠাই পায়। আর এটাই সেই হাওয়াই মিঠাই। আর এখানে আমাদের বাচ্চারা সবাই একদম অধীর আগ্রহে অপেক্ষা করছিল কখন তাদের হাওয়াই মিঠাই আসবে। মানে একটা যখন দেওয়ার পরে একটা শেষ হয়ে যাচ্ছিল, তো আর একজনের অস্থিরতা বেড়ে যাচ্ছিল। আর এই যে দেখেন বাচ্চাদের ট্রেনের স্টেশন, স্টেশনটা কিন্তু অনেক চমৎকার। আর এই জায়গাটা নিয়ে, এটা হচ্ছে চিকলি ওয়াটার পার্ক, চিকলি একটা বিল। তো এই বিলের ধার ধরেই কিন্তু এই জায়গাটা, এই জায়গাটা।